স্বাগত সবাইকে, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো আজকে আমি কি করছি। তো আজ বানাবো এঁচোড়ের তরকারি। তো সবার প্রথম এঁচোড়টাকে ভালো করে কেটে নিয়ে এসলাম। তোমরা যারা একা একা ভিডিও করো তারা নিশ্চয়ই বুঝতে পারো, যদি না কেউ ফোনটা ধরে দেয় খুবই অসুবিধে হয়। তো চলো দেখতে থাকো। তো সবার প্রথমে এঁচোড়টাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে রসুন আর আদা নিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজ, আদা, রসুন, কিছু পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি। আর এখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে। তো চলো এবার দেখতে থাকো। আর রান্নাটা কিন্তু আমিই করেছিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাও গরম হয়ে গেছে। তো তারপর কেটে রাখা পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে মশলাটা দিয়ে দেব এবং মশলাটাকেও ভালো করে ভেজে নেওয়ার পর মশলাটার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে হচ্ছে কষিয়ে নেব। কার কার এই এঁচোড়ের তরকারি খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলবে। আমার কিন্তু এঁচোড়ের তরকারি খেতে বেশ ভালোই লাগে। মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর সিদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টাকে দিয়ে ভালো করে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে এঁচোড়টাকে একটু বেশ সুন্দর করে কষিয়ে নেব। তো কারা কীভাবে রান্না করো, সবাই তো একইভাবে রান্না করি না। তো দেখো আমার পুরো এঁচোড়টাকে বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। তো মা এখানে বলছে দেখ, খেয়ে দেখ নুন ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো দেখো আস্তে আস্তে কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। যাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে তারা তো মনে হয় প্রত্যেক দিনই একটা একটা ছোট ছোট এঁচোড় পাড়ে আর রান্না করে। তো দেখো এখানে প্রায় তরকারি হয়ে আসছে, তো শেষের পথে প্রায়। তো শেষমেশ আমার রান্না করা হয়ে গেছে। গন্ধটা খুব সুন্দর উঠছিল। তো
আমার আবার পাকা কাঁঠাল খেতে ভালো লাগে না, কিন্তু এঁচোড়ের তরকারি খেতে ভালো লাগে। তোমরাও হয়তো কেউ আছো যার এরকম হয়।
এঁচোড়ের তরকারি এখানে হয়ে গেছে। এঁচোড়ের তরকারিটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। তো যারা চ্যানেলটায় প্রথমবার তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে।